বন্ধুরা, অনেকেই হয়তো বিষয়টা দেখেছেন, ফেসবুকে একটা ছবি খুব ভাইরাল হয়েছে যে গরমের থেকে বাঁচানোর জন্য বরফের ভর্তা। তো আমি আজকে এই ছবিটা দেখে আমি অনুপ্রাণিত হলাম। তো অনুপ্রাণিত হয়ে শুরু করে দিলাম আজকে বরফের ভর্তা কিভাবে বানানো হয়। তো দেখুন, আগে বরফগুলা নিয়ে নিচ্ছি সুন্দর মতো কিউব কিউব স্টাইলের বরফ আপনারা নিয়ে নেবেন যে যতটুকু পারেন। তো আমিও নিয়ে নিচ্ছি বরফের কিউবগুলা ভর্তার জন্য একদম সুন্দর করে। তো দেখুন, আপনাদের বরফ নিয়ে নিলাম। তারপরে বরফ বানানোর জন্য অনিয়ন, পেঁয়াজ নিয়ে নিলাম। তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা আমি কুচি কুচি করে কেটে নিলাম, এখানে রাখলাম। তারপর হচ্ছে হচ্ছে ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা বলে এটাকে, একটু বিলাতি ধনিয়া পাতা নিয়ে নিলাম কুচি কুচি করে কেটে এখানে এদিক এদিক দিয়ে রাখলাম। তারপর হচ্ছে নিয়ে নিলাম লেবু। তো এই হচ্ছে আজকের মেইন উপকরণ। আর যে জিনিসটা না দিলে না হয়, এটা হচ্ছে লবণ। তো লবণ দিয়ে প্রথমে মরিচটাকে ভালো মতো মেখে নেব। তারপরে ধনিয়া পাতাটা অ্যাড করব, আর তারপরে লাস্ট বরফগুলো অ্যাড করে দেব। এই হচ্ছে যে ছবিতে আমরা যে দেখেছিলাম ভাইরাল। তারপরে লেবুটা করে আহা হা হা। তো এই হচ্ছে বরফের ভর্তা। আপনারা খেয়ে নেবেন, ট্রাই করে দেখবেন।
খাইতাম
হ্যালো, কি খাইতেছেন?
আর কিতা ফেসবুক দেহে কিতা দেহে দেখা দেখা বাস ঘরের মধ্যে আয়া সেরা এডি বানায়া বানায় ওনা আমারে খাওয়াইতাছে।
কিতা করি
ভাইরাল বলে ভাইরাল আইস বত্তা হইছে নি কথা।
বরফের ভর্তা খাইয়া জীবনের মতো
হ্যাঁ, এমনি বেশ গরমে শেষ হইতেছি কনে এলাকা অনে বানায়া দিছে এই বরফের বত্তা। এবার খায়া বলে আমি দেখতাম কেমন হয়েছে। বরফ কি খাওন যায় এমনি এমনি তো গইলা যাবো গা।
গরমের মধ্যে আমার কইতেছে আইসক্রিম আনার লাগে, আইসক্রিম আনার লাগে, আমার কাছে টাকা পয়সা নাই, তার লাগে বরফের ভর্তা বানাই দিলাম।
হ্যাঁ, না আমি পারতাম না এটা এটা খাইতাম মাইতাম এটা বরফের বত্তা বলে খাইতো।
বন্ধুরা দেখেন, খাও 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 খাইয়া দাও।
হ্যাঁ, গরম গরমে মাথাও গেছে গা, গরম হইয়া সেরা বুঝছো, এর লেগে সেরা।
হ্যাঁ,
হুম, আ করে খাইতে খাইতে গইলা যাবো গা।
হুম।
টেস্টি নি, টেস্টি নি?
বিন্দাস বিন্দাস।
আপনারাও ট্রাই করে দেখেন বাড়ি ঘরে কেমন হয়েছে বরফের ভর্তা।
হুম। আইসক্রিম কিনা খাওয়াইতো না, এবারে জলের বরফ করে করে ভর্তা বানায় খাওয়াইব। হুম।